একটা সময় বাংলাদেশে আওয়ামী লীগের হাইব্রিড বা আপনাদের অরিজিনাল আওয়ামী লীগ তো হারিয়ে গেছিল এবং তৃণমূলে আওয়ামী লীগের যারা একেবারে ঘামে রক্তে একটা সময় যারা ত্যাগ স্বীকার করেছে, এরা সব কোণঠাসা ছিল। শেষ দিকে আমরা অসংখ্য আলোচনায় বলেছি যে শেষ দিকে আওয়ামী লীগ বলতে যা ছিল এগুলো হচ্ছে সব সুবিধাবাজ এবং ব্যবসায়ী রাজনীতিবিদ। তো সেই সময়ে যখন অনেকেই আপনারা ওই আওয়ামী লীগের নামে আওয়ামী লীগের ব্যানারে অপকর্মের বিরুদ্ধে আপনারা সোচ্চার ছিলেন, কথা বলেছেন, তখন এই যখন এনসিপি ওয়ালারা, তাদের মধ্যে সারজিস আলম অন্যতম। সারজিস আলমরা কিন্তু তখনও হেলমেট মাথায় দিয়ে হোক আর না দিয়ে হোক, তারা তখনও জয় বাংলা স্লোগান দিত। তারা তখনও ওই স্রোতের সঙ্গে হাইব্রিড মিক্সচার সুবিধাবাদী স্রোতের সঙ্গে মিশেও কিন্তু এই পাঁচ আগস্ট ঘটার প্রায় আগ পর্যন্ত, জুলাই মাস পর্যন্ত সেখানেই স্যুট হয়েছিল। এখন সার্জিসের উপরে বগুড়ায়, সার্জিসের উপরে না, সার্জিসের সমাবেশ কেন্দ্র করে দুইটা ককটেলের বিস্ফোরণ ঘটেছে। বগুড়া কি, মানে নর্মালি রাজনীতির দৃষ্টিতে যদি বলে যে বগুড়া কি, বগুড়াকে বলে জিয়ার জেলা, বগুড়াকে বলে খালেদা জিয়ার জেলা, বগুড়াকে বলে তারেক রহমানের জেলা, বগুড়াকে বলে একটা নিরপেক্ষ ভোট হলে বিএনপির জয় জয়কার, বিএনপির ধারে কাছে যাওয়ার মতন একটা আসনে, এবার যদি ধরেন আওয়ামী লীগ বিহীন বলেন তাহলে একটা আসনে জামাত হয়তো কিছু ভোট পেতে পারে, এর বাইরে বগুড়ায় জামাতেরও তেমন কোনো অস্তিত্ব নাই, আওয়ামী লীগ তো নাই। আওয়ামী লীগ পরে যেগুলো করেছে আঠারো চব্বিশে সেটা একেবারে ডিফারেন্ট কেস। অ্যান্ড এরা গোপালগঞ্জে গিয়ে এই যে এনসিপি ওয়ালারা বাঘের লেজ দিয়ে কান চুলকিয়েছিল, মনে নেই তো, বাঘের লেজ দিয়ে কান চুলকানোর পরে কি হয়েছে, গোপালগঞ্জকে এমনিতে আওয়ামী লীগের জেলা মনে হয়, তারপরেও যেখানে ওখানে যা যা বিএনপি ছিল অন্যান্য দল ছিল সব একজোট হয়ে তাদের উপরে দিয়ে চড়া হয়েছিল, কোন রকমে আর্মির এপিসিতে চড়ায় তাদেরকে নিয়ে আসা হয়েছে। বগুড়ায় গিয়ে বিএনপিকে নসিহত করা শুরু করেছে সারজিৎ। সারজিৎ তার বক্তৃতায় বলেছে যে বিএনপি কখনো এককভাবে মানে হৃষ্টপুষ্ট হয়ে সরকার গঠন করতে পারেনি। বোধহয় বোঝাতে চেয়েছে যে বিএনপি একক মেজরিটি নিয়ে, মানে ধরেন যে দুইশো আসনের বেশি নিয়ে একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে হয়তো সে ক্ষমতায় যেতে পারেনি, জামাতও সেভাবে শক্ত অবস্থায় কখনো যায়নি। তারা ভাব নিয়েছে যে এনসিপি এখন সংসদে এবং সংসদের বাইরে বিশাল তারা শক্তি। এই সব বক্তৃতা টক্তৃতার মাঝে ওখানে দুইটা ককটেল কেমনে ফুটেছে জানেন? বগুড়া এনসিপির নেতারা তারা দাবি করেছে তারা পুলিশের কাছে পর্যাপ্ত নিরাপত্তা চেয়েছে, কিন্তু পর্যাপ্ত নিরাপত্তা দেয়নি। পুলিশ এখানে একটা মজার ডায়লগ দিয়েছে। পুলিশ বলছে তারা নাকি পুরো নিরাপত্তার জালে এই এনসিপির অনুষ্ঠান পুরোপুরি ঢেকে রেখেছিল, কিন্তু আলটিমেটলি নিরাপত্তার জালে ঢাকার পরেও ওখানে টুপুস টুপুস দুইটা ককটেল পড়েছে। আমি এইসব কর্মকাণ্ডের পক্ষে কখনো সাফাই গাই না, কিন্তু আপনি যদি নিজের ডাইকা ঘরে বারবার বাগাসি বাগাসি বলে নিয়ে আসেন, আমি জানি না বগুড়ায় এখন এইটার অ্যাকশনে বিন্দু পরিমাণ কিছু যদি আওয়ামী লীগ ছাত্রলীগ কোথাও আনাচে কানাচে থেকে থাকে, এদের উপর দিয়ে কি তুফানটা যাবে?
কারণ হাসনাতের উপরে গাজীপুরে যখন হাসনাতের গাড়ি বহরে হামলা হয়েছিল, তারপরে এটা ঠেলাটা সবটা গিয়েছিল গাজীপুরে অবশিষ্ট থাকা আওয়ামী লীগ, ছাত্রলীগ তাদের উপর দিয়ে। এবার বগুড়া এরকম হবে কিনা জানি না, কারণ বগুড়ায় বিএনপির লেজ দিয়ে কান চুলকানো তো দূরের কথা, বিএনপির গায়ে একটা বাতাস দেওয়ার মতো এনসিপির অবস্থান নাই। যাই হোক, এইসব ঘটনা দেশে একের পর এক আগুন, সার্জিসের মতো নেতার সমাবেশে ককটেল এবং একাধার চেয়ে এই যে রাত পোহালেই উচ্চ আদালতে তত্ত্বাবধায়ক সরকার নিয়ে বিল আসার কথা, তারপরের দিন সেনাবাহিনী কর্মকর্তাদের কোর্টে যাওয়ার কথা, সবকিছুকে একটা একই চক্রের খেলা না, মানে একই সূত্রে কোথাও গাথা কিনা চিন্তায় ফেলে না। সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।